আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মুসলিম কটন পাকিস্তানি কোয়ালিটি ক্যাটালগের থ্রি পিস পেয়ে যাবেন। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন ড্রেসগুলো কিরকম দেখা যায়। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, তিনটা কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। আর আমাদের দোকানে আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে যে কোনো চার পিস থ্রি পিস নিয়েই ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন খুবই সুন্দর, এগুলা পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, এগুলো হলো মাস্টার কপি। আমরা যদি বলি অরিজিনাল পাকিস্তানি তাও বিশ্বাস করবেন আপনারা অরিজিনাল পাকিস্তানি। দেখেন ড্রেসটা দেখেন, এটা হলো পুরোটা বডির ভিতরে কাজ করা, নিচের প্যানেলে কাজ করা আছে, এমনকি হাতাতেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এগুলা মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস থাকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। একটু ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি আইসা দেখে নেবেন। দেখেন মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস আমাদের থেকে সম্পূর্ণ অফার প্রাইজে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন একটু প্যানেলের কাজটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ। মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর ড্রেস, মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, এগুলা মাল আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। প্যানেলটা দেখেন, এগুলো কলম এমব্রয়ডারি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা। গলার প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা কালারই দেখার মতো। যার যে কালার ভালো লাগে খালি নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। নিচের প্যানেলটা দেখছেন, এই যে দেখেন এগুলো কলম সিকোয়েন্সের কাজ করা, এগুলো কলম দামি সিকোয়েন্সের কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা নিবেন, সরাসরি আইসা দেখা হাতে ধরেও নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, একটু নিচের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস, মাত্র তেরোশো পঞ্চাশ মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ অফার প্রাইস। এগুলো আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকার মুসলিম কটন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।